আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আমরা কিভাবে থাকতে পারি? বিগত সরকার 12 বছরে আমাদের ভালো থাকতে দিয়েছিল? আমরা হতাশায় নিমজ্জিত হয়ে 12টা বছর কাটিয়েছিলাম। একজন নারী সরকার 16 বছর ক্ষমতায় থাকার পরও আরো একজন নারী হয়ে যখন আমরা 12 বছর রাজপথে ঘুরে ফিরে ওনার কাছে গিয়েছি, ওনাদের কাছে অনুরোধ করেছি, কাকুতি করেছি, মিনতি করেছি, আমাদের কথা শুনেনি। তিনি তেনার যে ভুট্টো খান তার কথা, জনপ্রশাসন মন্ত্রীর কথা চলছে। আজকে কোথায় তার ক্ষমতা আর কোথায় জনপ্রশাসন মন্ত্রী? আমাদের তো তাকে ফুল দিয়ে বরণ করা উচিত, কারণ তিনি আমাদেরকে কারাবরণ করিয়েছিল। তিনি আমাদেরকে 13 দিন ক্ষমতা কারাবরণ করেছে, স্বয়ং আল্লাহ তাকে কারাবরণ করার ব্যবস্থা করে দিয়েছে। কারণ কেউ যদি অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করে, আল্লাহ তার বিচার অবশ্যই করে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা দুঃখ পরাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। দীর্ঘ 12 বছরের একটা লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমি সর্বপ্রথম এই 24-এর কোটা আন্দোলনের মাধ্যমে শহীদ হওয়া সকল ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে। আরো একবার আমরা স্বাধীনতার স্বাদ পেলাম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা যখন আন্দোলন করেছিলাম, তারই প্রেক্ষিতে গত 2 দিন 3 দিন আগে আমাদের সমন্বয়করা বলেছে 32 নিয়ে ভাবা যায়। এখন রাষ্ট্র হচ্ছে 18 কোটি জনগণের, সমন্বয়করা টোটাল 18 কোটি জনগণের ভাগ্য নির্ধারক নয়, তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাগ্য নির্ধারণ হতে পারে। 18 কোটি জনগণ আমাদেরকে পুষিয়ে দিয়ে, মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে? আমাদের উপদেষ্টারা আছে, তারা সিদ্ধান্ত দেয়, তাদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা আছি। আমরা কেউ 35 সালে ঘরে ফিরবো? আমরা একবার নয় দুইবার যদি এদের স্বাধীন করতে পারি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা মামলা খেয়েছি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা 13 দিন পর্যন্ত জেল খেতে পারছি, 13 দিন জেলে থাকার আমাদের অভিজ্ঞতা আছে। প্রয়োজনে না হয় আরো একবার রক্ত দিতে আমরা প্রস্তুত। 35 ছাড়া আমরা কিন্তু মানব না। আপনারা আমাদের সাথে বসেন, আমরা 35 দাবি কেন চাই, 100টা যৌক্তিকতা আমরা আপনাদের কাছে তুলে ধরতে রাজি আছি। আপনারা দেখছেন 192টা স্বাধীন রাষ্ট্রের মধ্যে 162টা দেশে 35 প্লাস, যাদের শিক্ষিত বেকারের হার শূন্য। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে শিক্ষিত বেকারে এখন দ্বিতীয় অবস্থানে রয়েছে। খুব শীঘ্রই সেটা হয়তো প্রথম স্থানে চলে আসবে। প্রথম স্থানে রয়েছে পাকিস্তান, দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে পার্থক্য কোথায়? এত স্বাধীনতা, এত লড়াই, এত সংগ্রাম, এত জীবন, এত তাজা তাজা প্রাণগুলো ঝরে গেল, তারপরে যদি 32-এর শৃঙ্খলে আবদ্ধ থেকে আমাদের চোখের পানি ফেলতে হয়, তাহলে আমরা তো দুঃখ প্রকাশ করব। এই মুহূর্তে 35-এর পিছনে না লেগে সেই যে 12 লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করছে, তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করেন। আপনারা তাদেরকে না তাড়িয়ে কেন আপনারা আমাদের পিছনে লেগে আছেন? আমরা তো এদেশের নাগরিক, আমরা কিন্তু কোটা আন্দোলনে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আমরা দেখাতে পারবো যে সময় নেট বন্ধ করে দিয়ে ছাত্র গণহত্যা করা হয়েছিল সেই সময় পর্যন্ত আমরা মাঠে থেকেছি, আমরা গুলি খেয়েছি, আমাদের প্রত্যেকের শরীরে আঘাতের চিহ্ন আছে। তাহলে আপনারা দুই একজন মিলেই কিন্তু এদেশটা স্বাধীন করেননি। আপামার জনগণ, রিক্সাওয়ালা থেকে কুলি, মজুর, তাঁতি, সর্বশ্রেণীর মানুষ মিলে কিন্তু আমরা এই দেশটা স্বাধীন করেছি। আপনারা দেখেছেন বিগত সরকার যখন 5ই আগস্টের পতন হয়েছিল সেদিন 450 অ্যাডমিট আমরা গণভবন থেকে উদ্ধার করেছি, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পরিচয়ে 450 শিক্ষার্থীর চাকরি হয়েছে এবং এরকম বিসিএস ক্যাডার দুজন হয়েছে যাদের অ্যাডমিট আমরা মিডিয়ার কর্মীদের হাতে দিয়েছি। এখন কথা হলো, এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলের সর্বপ্রথম যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত তার ভিতরে হচ্ছে যে 50 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে এবং এই ভুয়া মুক্তিযোদ্ধা পরিচয়ে যারা বাংলাদেশে চাকরি করতেছে তাদেরকে ঘাড় ধরে ধরে চাকরি থেকে নামানো উচিত। কেননা তারা সাধারণ জনগণ। আমরা যারা প্রতিযোগিতার মাধ্যমে মেধা এবং যোগ্যতার মাধ্যমে যারা আমরা চাকরি পেতে যাচ্ছি, আমাদের ভাগ্য নিয়ে যারা মশকরা করছে তাদেরকে ঝাঁটা পিটা করে তাড়ানো উচিত। কারণ তারা তো যোগ্যতা পায়নি। তারা বিগত সরকারের যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ পরিচয় তারা চাকরি পেয়েছে। আপনারা দেখেছেন আমাদের আবিদ কাকু কি সুন্দর করে বর্ণনা দিয়েছে যে বিসিএস ক্যাডার পর্যন্ত হয়েছে তার থেকে প্রশ্ন কিনে। বর্তমান যেই সমন্বয়ক এবং যে আমাদের উপদেষ্টা সরকাররা আছেন তাদের এখন প্রথম করণীয় হচ্ছে এদেরকে এই অবৈধ নিয়োগ, এই আওয়ামীপন্থী নিয়োগ, এই জালিয়াতি প্রক্সি ডিভাইস যারা করে করে যারা নিয়োগ করেছে তাদেরকে সর্বপ্রথম ক্ষমতা থেকে তাড়ানো। যদি তাদেরকে না তাড়ানো হয়, এই বাংলাদেশে এখনো 3.5 কোটি শিক্ষার্থী রয়েছে, তাদের ভবিষ্যৎ কি? আপনারা কোন হিসেবে যে 8 লক্ষ আউটসোর্সিং আছে তাদেরকে স্থায়ীকরণ আপনারা কিভাবে করতে পারেন? তারা কি কোনো কম্পিটিশন করেছে? তারা পরীক্ষা দিয়েছে? তারা অ্যাপ্লিকেশন করেছে? বিগত আওয়ামী সরকারের 5টি সুপারিশে কোনো রাজনৈতিক নেতাবৃন্দের সুপারিশে তারা আউটসোর্সিং এ কাজ করেছে। তাহলে তো সেই আপনারা আওয়ামী লীগ সরকারের দোসরদেরকে দিয়ে আপনারা রাষ্ট্র চালাচ্ছেন, আর যারা প্রকৃত মেধাবী তাদেরকে আপনারা বঞ্চিত রাখছেন। তাহলে কি আমরা বলতে পারি না যে আপনারা তলে তলে তো সেই ঠিকই আছেন, রসুন তো এক জায়গায় বসবাস করতেছে। কারণ আপনারা তো সেই আওয়ামী সরকারের আমলে যে সমস্ত দুর্নীতিবাজরা ক্ষমতায় ছিল তাদের কয়জনকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? ছাত্ররা ধরে ধরে কিছু কিছু দুর্নীতিবাজদেরকে পদত্যাগ করাইছে। আপনারা কতজনকে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে করাইছেন? কতজন দুর্নীতিবাজকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? 12 লক্ষ ভারতীয় এখনো কেন বাংলাদেশে চাকরি করতেছে? আপনারা কতজনকে পদত্যাগ করাইছেন?